অনুরোধ জানাচ্ছি আমাদের মঞ্চে আসার জন্য জনাব আমজাদ হোসেন কান্দিদার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, করিমগঞ্জ উপজেলা পরিষদ। বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের বিপুল সম্মানিত সভাপতি জনাব সাইফুদ্দিন ফকির মিলন, জনাব সাইফুদ্দিন ফকির মিলন সাহেবকে, সাবেক চেয়ারম্যান দশ নং জাফরাবাদ ইউনিয়ন পরিষদ, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের এই মঞ্চে উপস্থিত হওয়ার জন্য। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব আমজাদ হোসেন কান্দিদার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, করিমগঞ্জ উপজেলা পরিষদ। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোজাম্মেল হক মাখন, জজকোর্ট, কিশোরগঞ্জ। আমরা আরও দেখতে পাচ্ছি জাফরাবাদ ইউনিয়নের জনাব মোহাম্মদ উমর ফারুক বাবুল, সভাপতি, জাফরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ। আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ জিল্লুর রহমান ঠাকুর, আহ্বায়ক, উপজেলা করিমগঞ্জ উপজেলা সম্মেলন প্রস্তুত কমিটি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ জুয়েল মিয়া, সাবেক মেম্বার, নয় নং ওয়ার্ড, জাফরাবাদ ইউপি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব Mohammad Shahinul Alam Nayan, junior commission officer, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব সাইফুদ্দিন ফকির মিলন, সাবেক চেয়ারম্যান, জাফরাবাদ ইউনিয়ন পরিষদ। আরও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য জনাব মোহাম্মদ আমজাদ হোসেন কান্দিদার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, করিমগঞ্জ উপজেলা পরিষদ।
বক্তব্য দেওয়ানি লাগতো না, বক্তব্যের কাম শুরু করবো না,
এই নম্বর
বক্তব্য দেওয়ানি লাগতো না।
নয় আর বয়া একজন একজন
চেয়ারম্যান আইলে তো এটা করা লাগবে।
ইসলাম নয়ন উপস্থিত আছেন আমার জাফরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল মেম্বার, উপস্থিত অনেক নেতৃবৃন্দ। আজকের এই এই গুনাই বিবির পালা আমরা সবাই শান্তশিষ্টভাবে এবং সুশৃঙ্খলভাবে উপভোগ করব, এই প্রত্যাশা রেখে আজকের এই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব মোহাম্মদ উমর ফারুক বাবুল, সভাপতি জাফরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ। এ পর্যায়ে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব Mohammad Shahinul Alam Nayan, junior common commission officer, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনীকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি দু চারটি কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ঐতিহাসিক সামাজিক যাত্রাপালা গুনাই বিবির প্রেম এই অনুষ্ঠানের বিপুল সম্মানিত সভাপতি জনাব সাইফুদ্দিন ফকির মিলন, সাবেক চেয়ারম্যান জাফরাবাদ ইউনিয়ন, উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট মোজাম্মেল হক মাখন। একই সাথে এখানে আমি বাই নেম বলবো না, অনেক সময় নেবে। এখানে বিশেষ অতিথিবৃন্দ আছেন, সম্মানিত নেতৃস্থানীয় অনেক ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। একই সাথে আমাদের এলাকার সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম এবং শুভরাত্রি। আমরা শুধু একটি কথা আপনাদেরকে অনুরোধ করব যে অনেকেই মদ বিক্রি করে দুধ কিনে, আবার দুধ বিক্রি করে মদ কিনে। যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজক লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আজকের এই আয়োজনের ব্যবস্থা করেছে। এই ধরনের অনুষ্ঠানে অনেক সময় অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। আপনাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যে যতক্ষণ এই অনুষ্ঠানটি উপভোগ করবেন সবাই শৃঙ্খলা বদ্ধভাবে এই অনুষ্ঠানটা উপভোগ করবেন। কারো যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আপনার সমস্যাটা নিয়ে আপনি নীরবে চলে যাবেন, কিন্তু অন্য কাউকে এই অনুষ্ঠান উপভোগ করার জন্য কোনো বাধার সৃষ্টি করবেন না এবং কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনার কোনো অবতারণা না হয় সেই বিষয়ে আপনাদের কাছে একান্তভাবে বিনীত অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ Mohammad Shahinul Alam Nayan, junior commission officer, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। আমি ক্ষমা চেয়ে চেয়ে নিচ্ছি আজকের অতিথিবৃন্দের কাছে। আমি আজকে নতুন এই মঞ্চেই উপস্থাপনা করতেছি, ভুল হইলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমাদের মধ্যে দু চারটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ জুয়েল মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক জাফরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ ও সাবেক মেম্বার নয় নং জাফরাবাদ ইউপি।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজকের এই নাট্যমঞ্চের আমরা জানি ষাটটা একটা ঐতিহ্যবাহী এলাকা, আমরা প্রতি বছরই নেই এখানে একটা অনুষ্ঠান আমরা করতে পারি, এই বলে আমি আমার এই ষাটটাবাসীকে ধন্যবাদ জানাই। আর একটা বিশেষ কথা হলো, আপনারা যারা আজকে এই গানটা উপভোগ করবেন, আমার বড় ভাই একটি কথাই বলে গেছে, নয়ন ভাই, এরা অনেক পরিশ্রম করে কিন্তু ওই আয়োজনটা করেছে। আপনারা দু একজনের জন্য যাতে এই অনুষ্ঠানটা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এইদিকে লক্ষ্য রেখে যদি আপনার সমস্যা সৃষ্টি হয় আপনি একাই চলে যাবেন, আরেকজনকে বিরক্ত করবেন না। আমি এই বলে আমি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ জুয়েল মিয়া, সাবেক মেম্বার নয় নং জাফরাবাদ ইউপি। আমি হাবিব মাস্টার, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব হাবিব মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের বিপুল সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলার এবং ইউনিয়ন ইউনিয়নের নেতৃবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইয়ের আসসালামু আলাইকুম। আমি আসলে কি বলবো, বলার কিছু নাই। আজকে এখন বক্তব্য দেওয়ার সময় না, এখন সবাই চাইতেছে কোন সময় নাটক শুরু হবে, আমরা নাটক দেখবো। তা আমি আশা করি যে নাটক নাটক আসলে মনের খোরাক। মানুষ মাদক থেকে মুক্ত থাকার জন্য বিভিন্ন জুয়া, চুরি, ডাকাতি, ঘুষ, ভিক্ষাবৃত্তি এইসব থেকে দূরে থাকার জন্য একমাত্র সহযোগী সহযোগী হচ্ছে নাটক। আমরা নাটক উপভোগ করব এবং যার দেখতে ভালো লাগে দেখবেন এবং যার দেখতে ভালো না লাগে ইনশাল্লাহ চলে যাবেন, অন্য কাউকে বিরক্ত করবেন না। আজকের এই গুনাই বিবি নাটক দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা এই অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। এই ঐতিহাসিক ঝুমুর যাত্রাপালা গুনাই বিবির বিপুল সম্মানিত প্রধান অতিথি, কিশোরগঞ্জ জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি সদস্য, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, আমরা যেটাকে দক্ষিণ বাংলা বলি, গুন্দর ইউনিয়নের দক্ষিণ অঞ্চলের কৃতি সন্তান, আমাদের এই মামা, আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি জনাব অ্যাডভোকেট মোজাম্মেল হক মাখন মামা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কথা বলার জন্য।
শুভরাত্রি। আপনারা সকলে ভালো আছেন? সবাই ভালো আছেন? এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইফুদ্দিন ফকির মিলন, অনুষ্ঠানের সহসভাপতি মোহাম্মদ আল মামুন সুহাগ এবং উদ্বোধক মোহাম্মদ আমজাদ হোসেন খান দিদার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান করিমগঞ্জ উপজেলা পরিষদ, এবং মেহেদী হাসান লিটন সরকার, জনাব জিল্লুর রহমান ঠাকুর, আহ্বায়ক করিমগঞ্জ উপজেলা সম্মেলন প্রস্তুতি কমিটি সহ অন্যান্য আরও অনেক নেতৃবৃন্দ, উমর ফারুক বাবুল, মোস্তফা কামাল চেয়ারম্যান সাহেব, আশরাফুদ্দিন চেয়ারম্যান সাহেব, শাহিনুল ইসলাম নয়ন আমাদের একটু আগে কথা বলেছেন, মোহাম্মদ মাইকেল বিশিষ্ট ব্যবসায়ী, মাসুদুজ্জামান রতন, আমিরুল ইসলাম চুন্নু, মোহাম্মদ আইনুদ্দিন, আজহারুল ইসলাম স্বপন, মোহাম্মদ জুয়েল মিয়া যিনি কথা বলেছেন, রফিক মোহাম্মদ রফিক সমাজসেবক, মোহাম্মদ তুহিন বিশিষ্ট ব্যবসায়ী। আমি সবাইকে এই অনুষ্ঠানে সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ যারা অবদান রেখেছেন এই অনুষ্ঠানে তাদের সবাইকে সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যে সাংস্কৃতিক অনুষ্ঠানকে সমৃদ্ধ করার জন্য তারা প্রয়াস চালিয়েছেন। প্রিয় বন্ধুরা, হাবিব ভাই বলেছেন যে শিল্প সংস্কৃতি যদি না থাকে তাহলে মানুষ আলস্যের দিকে চলে যায়। এই সমাজে ঘুণে ধরা সমাজ, এই সমাজে মাদক বিস্তার সহ নানারূপ অপরাধমূলক কার্যক্রম বেড়ে যায়। এর প্রেক্ষিতে আমরা মনে করি যে সুস্থ ধারার বিনোদন, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক কার্যক্রমের মধ্য দিয়ে আমরা মাদককে দূরে রাখতে পারি। এর প্রেক্ষিতে এর প্রেক্ষিতে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানকে পৃষ্ঠপোষকতা দেই, সাংস্কৃতিক অনুষ্ঠানকে, নাটককে, গানকে আমরা অগ্রাধিকার দিয়ে অনুষ্ঠিত হওয়ার জন্য সহায়তা করে থাকি। নিজেরা এসে এটা পরিচালনার ক্ষেত্রে সর্বপ্রকারের পাশে থাকি। তো আমাদের এটা স্লোগান হোক যে নাটক যেন হয় মাদকের বিরুদ্ধে হাতিয়ার এবং মাদকের বিরুদ্ধে একটা যুদ্ধ, এটা যেন হয়, আমাদের সমাজ যেন সুন্দর হয়, সুশৃঙ্খল হয়। আমাদের সাথে আজকে এখানে অনেকেই উপস্থিত আছেন যারা এই অনুষ্ঠানকে সহযোগিতা করতে এসেছেন। আছেন আমাদের উমর ফারুক বাবুল, আমার বন্ধু, ক্লাসমেট, যিনি আওয়ামী লীগের লিডার, সাধারণ সম্পাদক অত্র ইউনিয়ন। শফিকুল ইসলাম ফুরকান আছেন, তিনি গুন্দ ইউনিয়ন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি। আব্দুল বানান মাস্টার সাহেব আছেন, সবসময় থাকেন। শামীম আশরাফ আছে, নজরুল ইসলাম মেম্বার সাহেব গুন্দার উনি এসেছেন। হাবিব হাবিব ভাই, তিনি নাট্য ব্যক্তিত্ব, উনি যখন অভিনয় করেন তখন আমি প্রাণবন্ত হয়ে ওনার অভিনয় দেখি। আছে আমাদের জুয়েল মেম্বার সাহেব, আরেকজন লিডার আছেন, সহ সবাই যারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে হাজির হয়েছেন সবাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমি আশা করি যারা আয়োজক তারা গত বছরও এই গুনাই আয়োজনের চেষ্টা করেছিলেন, কিন্তু হঠাৎ বৃষ্টি যখন চলে আসে তখন আমাদের আরজু আরজু ম্যানেজার সাহেব, রাজ্জাক মেম্বার সাহেব ওনারা এটা করতে পারেন নাই। এরপর আবার আবার ওনারা পদক্ষেপ নিলেন, নেওয়ার পর আমি বললাম যে হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, কিন্তু এরপর পরে আবারও বৃষ্টির হানা দেয়। তখন গত বছর এই অনুষ্ঠানটা গুনায় আর হয়নি। তো এবার যেহেতু অনেক কষ্টে, হ্যাঁ এবার যেহেতু অনেক কষ্টে এই অনুষ্ঠানের আয়োজন আপনারা করতে পেরেছেন, হ্যাঁ তো এই অনুষ্ঠান যাতে সুন্দর হয়, প্রাণবন্ত প্রাণবন্ত যাতে হয়, ওই অনুষ্ঠান যাতে সুন্দর এবং প্রাণবন্ত হয়, এই জন্য আপনাদের সর্বধরনের সহযোগিতা থাকবে আমরা প্রত্যাশা করি। এবং আমাদের অন্যান্য অতিথিরাও এসেছেন, অতিথিরা অতিথিরা আসলে তাদের কাছ থেকে আপনারা শুনবেন যে আমরা সকলেই মাদকের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে, ইভটিজিংয়ের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকব। এবং এই ধরনের সুস্থ ধারার বিনোদন, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম, প্রগ্রেসিভ কার্যক্রম, এগুলি আমাদের এখানে অব্যাহত থাকবে, আমরা এটা প্রত্যাশা করি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকে অনুষ্ঠানের সভাপতি, মাননীয় সভাপতি, সাবেক চেয়ারম্যান জনাব সাইফুদ্দিন ফকির মিলন উপস্থিত হয়েছেন, করিমগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমজাদ হোসেন খান দিদার উপস্থিত হয়েছেন, আমার প্রিয় বন্ধু দেউন্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান সঞ্জু সাহেব। তাদের জন্য একটা করতালি হোক, সবাই তাদের জন্য একটা করতালি দিই, করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেই। তারাও এই অনুষ্ঠানে, এই সাংস্কৃতিক অনুষ্ঠানে, নাট্য অনুষ্ঠানে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে, সহজ সহায়তার হাত বাড়িয়ে নিয়ে তারা এসে দাঁড়িয়েছে। আমরা আমরা সকলে তাদের তাদেরকে সাধুবাদ, ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আমি যিনি উদ্বোধক তিনি নিজেই উপস্থিত হয়েছেন, সো আমার এখন আর উদ্বোধন ঘোষণা করার দরকার নেই। আমজাদ হোসেন খান দিদার সাহেব তিনি উদ্বোধনী ঘোষণা করবেন। এর আগে এখন মনে হচ্ছে যে সঞ্চালকের ভূমিকা আমাকেই পালন করতে হচ্ছে। কথা বলবেন দেউন্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার প্রিয় বন্ধু জনাব কামরুজ্জামান সঞ্জু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজিত অনুষ্ঠানের সভাপতি আমার সহযোদ্ধা, আপনাদের এই ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান আমার ভাই সাইফুদ্দিন ফকির মিলন, প্রধান অতিথি আমার বন্ধু, আমার রাজপথের সহযোদ্ধা, আপনাদেরই প্রিয় মানুষ মোজাম্মেল হক মাখন। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক অত্যন্ত জনপ্রিয় এবং জননন্দিত নেতা, যিনি বিআরডিপির চেয়ারম্যান হিসাবে দুই দুইবার অত্যন্ত কৃতিত্বের সাথে দায়িত্ব পালন করেছেন, উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, আপনাদের ভোটে ভাইস চেয়ারম্যান ছিলেন, এই করিমগঞ্জের মানুষের কাছে অত্যন্ত পরীক্ষিত। আগামী দিনে এই করিমগঞ্জের মানুষ যাকে নিয়ে স্বপ্ন দেখছে, আমার রাজপথের সহযোদ্ধা, আমাদের মাননীয় এমপি মহোদয়ের অত্যন্ত কাছের স্নেহাস্পদ ছোট ভাই জনাব আমজাদ হোসেন খান দিদার, আমার বন্ধু বাবুল, পরম শ্রদ্ধেয় বড় ভাই সেনু ভাই, মঞ্চে যারা আছেন এবং আমার সামনে সম্মানিত উপস্থিতি, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই নাটক এবং যাত্রা এই বাংলার ইতিহাস ঐতিহ্যের ধারক এবং বাহক। যারা এটার আয়োজন করেছেন, আয়োজক কমিটিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পরিশেষে আমি শুধু এইটুকু বলবো যে আজকের এই যাত্রা আপনারা সুশৃঙ্খলভাবে উপলব্ধি করবেন এবং যারা মেহমান আসছে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন আজকে অনুষ্ঠানের উদ্বোধক করিমগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমজাদ হোসেন খান দিদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুনাই বিবি যাত্রাপালার আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট মোজাম্মেল হক মাখন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি জাফরাবাদ ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান সাইফুদ্দিন ফকির মিলন। আমাদের মাঝে উপস্থিত আছেন দেহুন্দা ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান কামরুজ্জামান সঞ্জু ভাই। উপস্থিত আছেন করিমগঞ্জ উপজেলা আওয়ামী আহ্বায়ক কমিটির উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য জিল্লুর রহমান ঠাকুর মামা। উপস্থিত আছেন জাফরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বাবুল ভাই। উপস্থিত আছেন অবসরপ্রাপ্ত সার্জেন্ট শাহিনুল আলম নয়ন। উপস্থিত আছেন গুন্দর ইউনিয়নের সাবেক মেম্বার নজরুল মেম্বার। উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী মাইকেল। উপস্থিত আছেন আমাদের আরেক নবায়দ ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয় মেম্বার ছিলেন বাক্কার ভাই, অত্যন্ত ভালো অভিনয় করতেন, উনারই সুযোগ্য সন্তান হাবিবুর রহমান মাস্টার। উপস্থিত আছেন আজকে যাত্রাপালা দেখতে যারা আসছেন, আমাদের করিমগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন, আমার মুরব্বিয়ান ও আমার সমবয়সী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমজাদ হোসেন কান্দিদার, আমার পরিচয় আপনারা জানেন। আমি আপনাদের ভোটেই ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছিলাম, পরবর্তীতে আবার উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। এবারও আসছে উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই, সকলের দোয়া চাই। আর আজকে এই গুনাই বিবি যাত্রাপালার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
শামীম, শামীম আসতে, শামীম, শামীম, শামীম আসতে। প্রিয় বন্ধুরা, আমাদের আলোচনা পর্ব শেষ। এখন আমাদের মাননীয় সভাপতি, আপনাদের প্রিয় সন্তান, যিনি এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন, আমি তার হাতে মাইক অর্পণ করছি। উনি মঞ্চে খুব একটা এখন উঠতে চান না, নিজেকে চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করছেন। যতই চেষ্টা করেন এত সহজে পারবেন না। আপনারা সবাই ভালো থাকেন। সভাপতি সাহেব জনাব সাইফুদ্দিন ফকির মিলন, তিনি ওনার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আলোচনা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন। তারপরে আপনাদের পিপি P P P P P P শুরু হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখানে নাম মেনশন করলাম না, কারণ অনেকেই পরিচয় আপনারা জেনে গেছেন, রাত অনেক হয়ে গেছে, যার জন্য যত শর্টকাটেই আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তো আমার একটা কথাই থাকবে এখানে, যে আমি কিন্তু এই যাত্রাপালাটা দিতে ইচ্ছুক ছিলাম না, এরপরেও যেহেতু রাজনীতি করি সবারই মন রক্ষা করতে হয়, সব তালে তখন লাগে, শেষ পর্যন্ত বাধ্য হয়েছে এখানে দিতে। গত বছরও এরা অনেক টাকা পয়সা খরচ করছিল, করতে পারে নাই আবহাওয়ার কারণে। যাক, পরিশেষে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, যেহেতু এরা অত অত্যন্ত পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তা আপনারা একদম সুন্দরভাবে, ভদ্রভাবে, সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটা উপভোগ করবেন। কেউ চিল্লাচিল্লি কোনো হানাহানি করবেন না, কারণ আপনারা জানেন আমরা সাইটুটার আদর্শরে কিন্তু সাংস্কৃতিকের জন্য অনেকে গিয়ে, যদি আপনারা কেউ গণ্ডগোল করেন তাহলে কিন্তু কাউকে ছাড় দেওয়া যাবে না, আর আমরা এটা পারি। আর এখানে প্রশাসনের লোকও আছে, অবগত আছে। আমি সবারই পায়ের নিচে হাত রেখে বলবো যাতে অনুষ্ঠানটা আপনারা সুন্দরভাবে উপভোগ করেন, এটাই আপনাদের কাছে আমি আশা এবং প্রত্যাশা করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকের আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করা হলো। এখন আপনাদের অনুষ্ঠান শুরু হবে।
ধন্যবাদ জানাই বিপুল সম্মানিত অতিথি।